আপু কি ভিডিও দাও, একটু বড় ভিডিও দিতে পারো না? রান্নাটা দেখতেই পারি না ঠিক মতো, শর্ট করে কেটে ভিডিও বানাও, বুঝতেই পারি না। আচ্ছা মামুনি, আন্টির ভিডিও দেখো, কয়টা রান্না শিখেছো? আন্টি তুমি তো এমন করে ভিডিও বানাও, আমরা ফুল ভিডিওটা দেখতে পাই না। আপু তুমি এমন খাবার ভিডিও খাও, আমাদের লোভ লাগে, একটু চেহারাটা দেখিয়ে মুখটা লড়িয়ে খাওয়াটা দেখাবা, বলো তো কি জ্বালা। তো যারা এরকম করে বলো বেশ ভালো লাগে শুনতে, তার জন্যই আজকে একটু বড় ভিডিও। আসলে যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিওগুলো দেখে, আমার মেয়ের স্কুলের গেটে দাঁড়ালেই এই কথাগুলো শুনতে পাই। শীতকালের সবজি সবার ঘরেই কম বেশি খাওয়া হয়েছে। আমি ফার্স্ট আমার ঘরে শীতকালের সবজি নিয়ে আসলাম। কেন জানো, আমার শীত না পড়লে সবজি খেতে ভালো লাগে না এবং কী রকম জানি একটা গন্ধ আসে। আসলে আমরা খাবারের নামে তো অবশ্যই বিষ পান করছি, তারপরও পুরোপুরি শীত আসলে একটু সবজিটা খেতে ভালো লাগে। কিন্তু সকালে আজকে সবজি দেখে লোভ সামাল দিতে পারলাম না, তাই চিন্তা করলাম একটু শীতকালে সবজি নিয়ে রান্না করে দেখি কী রকম স্বাদ থাকে। আমি স্বাদটা দ্বিগুণ রাখার জন্য একটু ভিন্নতার চেষ্টা করলাম রান্নায়। তো ভিন্নতা চেষ্টা করে রান্না করলে স্বাদটা দ্বিগুণ থাকবে চিন্তা করেই রান্না করলাম। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ রান্নাটা বেশ হয়েছে। আমার মা মেয়ে দুজন চেটে পুটে খেলাম, ভীষণ মজা। পাতলা ঝোল করে রান্না করেছি আজকে রুই মাছ দিয়ে সিম আলু। একটু হালকা তেল দিয়ে আগে সবজিটা ভেজে নিলাম, যেমন ভাপ দিয়ে ফেলে দিলাম না, সেরকম গন্ধটা কমে যায়। এই রান্নাটা এভাবে করে দেখলাম ভীষণ মজা হয়েছে, তোমরাও একবার ট্রাই করতে পারো। আমরা অজান্তে অনেকের মনে কষ্ট দিয়ে থাকি, অনেকে অনেক কথা হাসতে হাসতে বলে থাকি, যে কথাগুলো সরাসরি বলতে পারি না, মুখে চোখে ফুটিয়ে উঠিয়ে বুঝিয়ে দেই মানুষকে। আসলে কিছু মানুষ এরকম আছে, হাসতে হাসতে কথা বলে, হয়তো বা তার বাসায় গেলে খুব বিরক্ত ফিল করে। সেরকমই মানুষ বুঝে না তার হাসি মুখের কথাটা আমাদের মনে কতটুকু কষ্ট লাগলো। তুমি এক সময় যত পৃথিবীর ভালো কাজ করবা, কখনো না কখনো তোমার খারাপটা ফুটে উঠবে। সে তার নামই মানুষ। কিন্তু মানুষ কেউ কখনো ছোটো না, সবাই বড় বুঝতে পারে, তাই না? কিছু মানুষ আছে হাসির ছলেই কথাগুলো শুনিয়ে দেয় এবং হাসতে হাসতে বোঝাতে চেষ্টা করে, কিন্তু মানুষ সব কিছুই বুঝতে পারে। কিন্তু যখন তুমি মন থেকে মানুষের উঠে যাবা, যত ভালো কাজ করো সেই ভালো গুণগুলো থাকে না, তোমার খারাপ গুণগুলোই ফুটে উঠে। এ কথাটা সবসময় মনে রাখবা এবং তোমার ভালো কাজের সময় খারাপটাও দেখা দেয়। এই যে রান্না শেষে আমি যেই মশলাটা ব্যবহার করলাম সেটা হলো কি জানো, শাক বাটার মতো আমি শুকনো গুঁড়া করে রাখি, দিয়ে দিলে উপরে।